ভাই রে ভাই, মাছ ধরতে গিয়ে এরকম কষ্টের শিকার হব সেটা কখনো কল্পনাও করতে পারিনি। মাছ ধরতে গিয়ে দেখুন কি কাণ্ডটাই না ঘটলো। মাছের বাড়ি খাইতে খাইতে শরীরটা ঝালাফালা হয়ে গেল। এত বড় বড় মাছ, এত মাছ উঠবে সেটা কখনো কল্পনাও করতে পারে নাই আমাদের কেউ। আমরা এতগুলা লোক এখানে যখন জাল ফেলছি, জাল ফেলে যখন টানা শুরু করছি তখনই বুঝতে পারছি যে জালে আজকে অসংখ্য মাছ ধরা পড়বে। সেটার নমুনা বুঝতে পারছি যখন মাছগুলো লাফালাফি পারতেছিল। মাছগুলো শুধু লাফালাফি না, দেখুন কান্দে পর্যন্ত পিঠের মধ্যে আইসানে বাড়ি খাইতেছিল। আমি তো অনেক ব্যথাই পেয়ে গেছি। মাছের লাফ দিয়ে যখন মাছটা আমার কাঁধে পড়ছে তখন প্রচুর ব্যথা পাইছি। তো দেখুন জালের মাছের খেলা দেখুন, মাছের খেলা দেখলে পরে বুঝতে পারবেন যে কত মন মাছ উঠতে পারে। আর এই মাছের কারণে আমরা জাল চাপাইতেই পারতেছিলাম না, যে মাছ যে হারে লাফালাফি পারতে শুরু করছিল, কেননা মাছগুলো তো ছোট না, সবগুলো মাছ অনেক বড় বড় মাছ। তো এরকম ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন এবং বেশি বেশি করে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, অসংখ্য মানুষকে দেখার সুযোগ করে দিবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।